গড় দেওয়া আছে একটি ক্লাসে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী বয়সের গড় চোদ্দ বছর। নতুন সাতজন ছাত্রছাত্রী ভর্তি হলো, এতে তাদের বয়সের গড় হলো তেরো দশমিক নয় বছর। তাহলে ওই নতুন সাতজন ছাত্রছাত্রীর বয়সের গড় কত? আচ্ছা, কি বলেছে? চোদ্দো জন পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী, তাদের বয়সের গড় হচ্ছে চোদ্দো বছর। তাহলে পঁয়ত্রিশ জন ছাত্রের মোট বয়স কত ছিল? পঁয়ত্রিশ জন ছাত্রের মোট বয়স ছিল, তাহলে গড় যখন পঁয়ত্রিশ আর চোদ্দো করে গড় ছিল, তাহলে মোট কত হবে? হ্যাঁ, পঁয়ত্রিশ জন ছাত্রের মোট বয়স কত ছিল? চোদ্দো গুণিতক পঁয়ত্রিশ, চোদ্দো পাঁচে সত্তর, সত্তরের শূন্য হাতে সাত, চোদ্দো দিয়ে আট চোদ্দো বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে উনপঞ্চাশ, চারশো নব্বই বছর। ঠিক আছে। এবার নতুন সাতজন ছাত্রছাত্রী এসেছে, তাদের বয়সের গড় দাঁড়িয়েছে তেরো দশমিক নয়। নতুন এসেছে কত? সাতজন ছাত্র এলো, তাই মোট কত ছাত্র হলো? মোট ছাত্র হলো, আগে ছিল কত? পঁয়ত্রিশ যুক্ত সাত এলো, তাহলে বিয়াল্লিশ জন ছাত্র হলো। ঠিক আছে। তাহলে গড় বয়স কত হলো? বিয়াল্লিশ জনের গড় বয়স হলো তেরো তেরো দশমিক নয়। গড় বয়স হলো তেরো দশমিক নয়। তাহলে মোট বয়স বছর, মোট বিয়াল্লিশ জনের মোট বয়স কত হলো? তাহলে মোট বয়স হলো তেরো দশমিক নয় গুণিতক বিয়াল্লিশ। এই যে গুণটা করেই রেখে দিই, দু নয় আঠারো, দু তিনে ছয় কে সাত, দুইকে দুই, একটা ঘর কেটে দাও, ন চারে ছত্রিশ, চার তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, চারকে চারকে পাঁচ, আট সাত ছ তেরো, পাঁচ সাত একে আট, পাঁচ এক কত হলো? পাঁচশো তিরাশি দশমিক আট বছর। তাহলে বিয়াল্লিশ জনের মোট বয়স কত হলো? পাঁচশো তিরাশি দশমিক আট বছর। আর পঁয়ত্রিশ জনের মোট বয়স কত ছিল? চোদ্দো চারশো নব্বই বছর। তাহলে অতএব ওই সাত জনের মোট বয়স পাঁচশো তিরাশি দশমিক আট বিয়োগ এই পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই, আট তিন আঠারো নয়, তিরানব্বই দশমিক আট বছর হলো। তাহলে বিয়াল্লিশ জনের তাহলে সাত জনের বয়স হলো, সাত জনের মোট বয়স হলো। তাহলে সাত জনের গড় বয়স কত হলো? সাত জনের গড় বয়স হলো তিরানব্বই দশমিক আট ভাজিতক সাত, সাত একে সাত, আট নয় দুই তিন তেইশ, আচ্ছা সাত তিনে একুশ, একুশ মানে কত হলো? দশমিক দিয়ে দাও, বাইশ তেইশ দুই আট আঠাশ, সাত চার আঠাশ, তেরো দশমিক চার বছর। কত হবে? তেরো দশমিক চার বছর। তাহলে সাতজন যে এলো তাদের গড় বয়স কত হলো? তেরো দশমিক চার বছর। বোঝা গেল? তাহলে পঁয়ত্রিশ জন গড় বয়স ছিল চোদ্দো, তাহলে মোট বয়স চোদ্দো গুণিত পঁয়ত্রিশ, আচ্ছা গুণ হয়েছে চারশো নব্বই বছর। সাতজন নতুন ছাত্র এসেছে, পঁয়ত্রিশ জন ছিল, আবার সাতজন এলো, পঁয়ত্রিশ এর সাথে যোগ করেছে বিয়াল্লিশ জন। এই বিয়াল্লিশ জনের গড় বয়স কত হলো? তেরো দশমিক নয় বছর। তাহলে বিয়াল্লিশ জনের গড় বয়স তেরো দশমিক নয়, তাহলে মোট বয়স তেরো দশমিক নয় গুণিত বিয়াল্লিশ। দেখো গুণটাও আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি। ন দুই আঠারো, দু নয় আঠারো, তিন দুই ছয় একে সাত, দুই একে দুই, এক ঘর কেটো, ন চারে ছত্রিশ, চার তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, চার একে চার পাঁচ, যোগ করে আট, সাত ছ তেরো, কিন্তু পাঁচ দু সাত একে আট, পাঁচ, পাঁচশো তিরাশি দশমিক আট বছর। তাহলে সাত জনের মোট বয়স কত হলো? মোট বিয়াল্লিশ জনের বয়স হচ্ছে পাঁচশো তিরাশি দশমিক আট বছর, আর পঁয়ত্রিশ জনের বয়স ছিল চারশো নব্বই বছর। তাহলে সাত জনের মোট বয়স কত হলো? এটা বিয়োগ করছি, পাঁচশো তিরাশি দশমিক আট থেকে বিয়োগ গেছে চারশো নব্বই, তাহলে তিরানব্বই দশমিক আট বছর। তাহলে মোট বয়স বেড়েছে। তাহলে গড়, গড় মানে ভাগ করতে হবে সংখ্যা, ভাগ হয়েছে তিরানব্বই দশমিক আট ভাজিতক সাত, একে দিয়েছে সাত একে সাত একে সাত, আট নয় দুই তিন তেইশ, সাত তিন একুশ, বাইশ তেইশ, দুই নেমেছে দুই আর দশমিক বসে আট, সাত চারে আঠাশ, হ্যাঁ সাত চারে আঠাশ, তাহলে তেরো দশমিক চার বছর ছিল গড় বয়স। ঠিক আছে, এটা এক্স ধরেও করা যায়, কিন্তু আমি নর্মাল যেহেতু অঙ্কটা আছে তাই নর্মালভাবে করে দিলাম। ঠিক আছে, দেখে নাও, না বুঝতে পারলে নাকি কমেন্ট করে জানাবে। Thank you, have a good and nice night.